খাইলে মজা,
মসমসে বাজার।
মাছ মাছে ভাজা।
বলেন ভাইয়া, বলেন ভাইয়া, বলেন।
আচারের নাম কোন?
এটা এটা ই দেন ভাইয়া, এটা ক্যানভাস।
ওইটা বোম্বাই মরিচের আচার।
ও
মমির আচার আনে নাই না
বলেন ভাইয়া, ভাইয়া একটা লই টাক দি টাক দিয়ে বলেন।
হ্যাঁ হ্যাঁ লই
না আনি আমি।
আচার আচার আচার, এখানে পাবেন আপনি সব ধরনের আচার। জলপাই আচার, চালতার আচার, আমের আচার, বড়ইয়ের আচার,
আমের আচার, বড়ির আচার, আমলকির আচার,
আমলক্ষীর আচার, মোরব্বা, এটা খাইতে বেশ।
মুরব্বা, ডাল টক,
এইটা কি?
ঝালটা
ঝাল টক, খাও।
বোম্বাই মরিচ।
শেষে আছে বোম্বাই মরিচের আচার, খাইলে মজা, খাইলে খাও, না খাইলে যাও।
এই কিন্তু ইউটিউবে চলে যাইবে,
ভিউয়ার্স দেখেন, আজকে আমার বড় ভাই সে আট পদের আচার নিয়ে বসছে।
তুমি কিন্তু ভাইরাল হবা ভাইয়া।
আজকে আপনাদের দেখাবে এই আট পদের আচার। প্রত্যেকটা বাটায় কিন্তু পাঁচ কেজি করে আচার আছে। সে কিন্তু একাই আজকে সাটাই দেবে এই আট বয়ম আচার। আপনারা দেখবেন সে কিভাবে খায়।
আগে বোম্বাই মরিচের দেখাইবো,
সে কিন্তু বড় মাপের খাদক, আচার খাদক, যার নাম
আচার খাও তো।
এটা বোম্বাই মরিচ
এই আচার খাদক। এখন এখন চামিচ দিয়ে সে একটু টেস্ট করে দেখাবে।
চামিচ কই? আমি সবাইকে খেয়ে দেখাবো, ভালো লাগলে
এই চামিচ দাও।
করার মুখ তুললে দিছে
এ ভাবি, এই বউ
এখন আপনাদের দেখাবে প্রতিটা আচার টেস্ট করে।
বান্ধবী
ভিউয়ার্স দেখেন,
কজে আচার খাইয়া লাই সব।
খা সব পারলে তোরা খালি পেঁচাল
এই যে ভাইয়া এখন টেস্ট করতে আছে।
তেল খাস কাউ উপরে কোন নিচে কোন উড়ো
ইস, দেখি একটু কালারটা দেখি ভাইয়া, একটু চামচটা দেখান তো। ইস, কালারটা তো একদম গরুর মাংসের মতন লাগতেছে।
ওয়াও ওয়াও, মধু মধু রসমালাই,
ছোলার লাগে একটা দিতে সব ছিল না খাও খাও
টেস্টটা কেমন লাগতেছে ভাইয়া?
সব
মধু রসমালাই।
খুব টেস্ট মনে হচ্ছে আপনি খাইতেছেন।
আরেকটু লো, আরেকটু লো, আরেকটু লো।
না আমি আরেকজনকে একটু খাওয়াই দেয়।
জাল
হ্যাঁ,
ভাবি আবার হে,
এটা চালতার আচার, চালতার আচার
মোর একটু মিষ্টিটা দে।
খাবা না পাবা কই? খাইলে খাও, না খাইলে যাও।
ডায়লগে সেরা।
এটা কি আচার খাচ্ছেন ভাইয়া আপনি?
পুলিশ আমাকে জন্য সেরা রে।
এটা চালতার আচার।
চালতের আচার।
আমের আচার সব
বোম্বাই মরিচের আচার গেল, চালতের আচার গেল, পরে কি দেখাবেন?
এটা কি? জলপাইয়ের আচার, জলপাইয়ের আচার।
সবই আমের আচার পাটকি।
এখন জলপাইয়ের আচার, এখন জলপাইয়ের আচার খাবে আমাদের বড় ভাই। সে কিন্তু আচার খাদক।
আমি অল্প অল্প খাইয়ে দেখাই, বুঝছো? সবগুলো টেস্ট করতে হবে তো।
তুই কোন রকম খাবো? ওই ওই ইউক্রেন
ইস, কালারটা তো।
কি রে এটি ভাবি?
এটা কি আম ছাড়তা?
আমি
ভিউয়ার্স, যারা যারা আমাদের কাছ থেকে এইরকম দেশি আচার অর্ডার করতে চান অবশ্যই কমেন্ট বক্সে আমাদের সাথে কথা বলবেন। বায়োতে লিঙ্ক দেওয়া আছে আমাদের আচার বাজারের ঘর, সবাই কিন্তু ওখান থেকে আচার অর্ডার দিতে পারেন। এই যে বড় ভাই, সে কিন্তু আচার সেল করে এরকম কাচের বয়মে।
কিছু কিছু ছবি তো অনেক বেহালা বোঝে।
আপনারা যারা দেশি আচার নিতে চান এই বড় ভাই নাম্বার দিয়ে দেবো আমি বাড়িতে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন।
কোন সময় উড়লিয়ে
এখন কি খাওয়াবেন ভাইয়া?
এটা কি কমে
এত আম দেখা যাচ্ছে, বড় বড় আমের টুকরা, আস্তা কাঁচা আম।
উড়াইবে।
বাড়ে তেমন বাড়ে না।
ও, এটা হচ্ছে শুকনা, এটা হচ্ছে শুক শুকনা।
এটা শুকনাম, শুকনাম।
এটা কেমন খেতে একটু ভাই দিতে একটু টেস্ট করি।
আর কিছু কিছু ছবিতে বোঝায় না, আবার কিছু কিছু ছবিতে চিনে না।
যে দেখেন ভিউয়ার্স, কালারটা কি অস্থির একটা কালার আসছে, এটা খেতে যেন কত টেস্ট।
করবেন ভাবি?
ওই আমি
হুম, সেই টেস্ট, সেই।
এই আমার জানি কোনটা ভাবি?
এইটা কি মোরব্বা?
এইটা মোরব্বা, আমেরই ভিতরে কয়েক রকমের ডিজাইন।
যে মোরব্বা টেস্ট করতে আছেন, টেস্ট ভালো না?
এটা টেস্ট খুব ভালো। হুম,
আমি খাইছি
এইটা খুব ভালো লাগে।
অনেক সুন্দর
আরও আছে আইটেম, আরও আছে, আপনাদের দেখাবো ভিউয়ার্স, সাথেই থাকেন।
মোরব্বা খাইছি। হ্যাঁ তো বাসা
এই ভালো লাগে।
এটা কি বড়ই? এই যে এখন বড়ইয়ের আচার দেখাবে,
আপনি চামচ থাক কিছুই করবে না কেমন
বড়ইয়ের আচার,
উড়াই এখন কাটা উড়ায় ভালো লাগে, ভালো লাগে তো ভালো লাগলে উড়ো পেলে দেয় পেলে ডানছে কি খানে
ঝাল টক মিষ্টি। হুম, বড়ই আচার খাইয়ে টেস্ট করলো,
ভালো, খুব ভালো, মজা লাগলো।
খুব ভালো না? ভিউয়ার্স, যারা আচার অর্ডার দিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম দেশি ন্যাচারাল একদম পিওর আচারটা আপনাদের কাছে পাঠিয়ে দেব, একদম কাঁচা আমের স্বাদে কাঁচা।
এইটা দেখো তো, এই এইটা কাঁচা আমের ভিতরে, এটা দেখো তো, এটা রাজশাহীর আম, রাজশাহীর আম।
গ্যাস আছে রাজশাহী।
দেখছো এটার কালারটা দেখছো? ভালো দেখে উড়িয়ে দাঁড়াও,
হুম, অস্থির অস্থির।
দেখো খুব ভালো, খাইতে খুব মজা।
হুম বেরো।
ওটা একই একই।